একবার আমি আমার মাকে নিয়ে হজ্বে গিয়েছিলাম। তো ওই কাবা শরীফের সামনে আমাকে দেখে আমি দেখছি যে কিছু মানুষ একটু কৌতূহলী যে আমি কি না। তারপর যখন নিশ্চিত হলেন যে আমি, তখন দৌড়ে এসে আমাকে জাপটে ধরলেন, আপনি আপনি। তো সেটা যে মানুষটি এসে জাপটে ধরলেন, যে দুজন দুই তিনজন মানুষ ছিলেন, তাদের খুশি হওয়ার কথা কিন্তু একটাই কারণে, তিনি বিবেচনা করে নিয়েছেন যে আমি অভিনেতা মানে খুব খারাপ মানুষ, আমি হজে এসেছি মানে আমার ভালো হওয়ার ইচ্ছা জেগেছে মনে। এই ভাবনাটা যে ভুল সেটা কিন্তু বিবেচনা করা হয় নাই। এটা আমাকে খুব মনোকষ্ট দিয়েছিল যে আপনি কেন ভাববেন যে আমি খারাপ ভালো হতে এসেছি? কেন একটা মানুষ ভাবতে পারে না যে ভালো তো মানুষের মধ্যে থাকেই, খারাপ ভাববো কেন?